5ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস। এবছর দিনটিতে বিদ্যালয় পূজার ছুটি থাকবে বিধায় ছুটি শুরুর আগের দিন শিক্ষার্থীরা নিজেদের মতো করে দিবসটি পালনের উদ্যোগ গ্রহণ করে। আমন্ত্রণপত্র, banner, gift box, cake, pudding ইত্যাদি নিজেরাই তৈরি করে। আয়োজনের দিন প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকদের উপস্থিতি তাদেরকে বেশ অনুপ্রাণিত করে। সুন্দর উপস্থাপনার সাথে গান, কবিতা, অনুকরণ করে অভিনয় ইত্যাদির মাধ্যমে তারা শিক্ষকদের প্রতি শ্রদ্ধা আর ভালোবাসা নিবেদন করে।
ডাকাত সর্দার, দাঁড়াও। আমি তোমাদেরকে কতবার বলছি যে পরীক্ষার খাতাকে জোকসের খাতা বানাবা না। না, এখানে আসি নামের কেউ নাই, যাও।
শিক্ষক মানে শিক্ষাগুরু, মোদের জ্ঞানের দাতা, অন্ধকারে আলোর দিশা।
প্রকৃতির গরম নিয়ন্ত্রণ করতে যেমন আসে হাওয়া, আমাদের মাথার উপর ছাই হয়ে আছে। শ্রেণী শিক্ষিকা যিনি থাকেন অলওয়েজ টিপটপ, তিনি ক্লাসে ঢুকতেই বলেন, "এ ক্যান্টিন, নাম লিখো।" যার ভয়ে টিফিনে পারি না কিছু খাইতে। আমাদের রকস্টার এবং
শিক্ষকের প্রতি সশস্ত্র সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা আমাদের অন্তরে থাকবে।
তোমরা যেটা করছো সেটার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। সবাই পিতা মাতাকে শ্রদ্ধা ভক্তি করবো, আমরা নিজেরাও চেষ্টা করবো, তোমরা সব সমন্বিতভাবে বা সম্মিলিতভাবে কাজ করবে।
দিবসে আপনাদের সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। অসংখ্য ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ।
You are the reason I stand so tall. You are the reason I walk through it all. With wisdom and kindness, you shaped who I am. Forever my teacher, my greatest friend. You taught me more than books can say. The courage to try, the strength each day. A gentle voice, a patient hand. You made me see, you helped me stand. Every step along the way, your words of hope still guide my day. No crown, no fame.
ভিডিওটির মাধ্যমে আমিও আমার সকল শিক্ষককে জানাই গভীর শ্রদ্ধা ও সালাম।